আজকে আপনাদেরকে জানাবো যে আমরা প্রসাধনী সামগ্রী ব্যবহারের ক্ষেত্রে কি কি বিষয়গুলো মাথায় রাখবো। প্রথমত, প্রসাধনী সামগ্রীর রং যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি সেই প্রসাধনীগুলো ব্যবহার করবেন না। কোনো প্রসাধনীর ঢাকনা খুলে রাখবেন না এবং মেয়াদ শেষ হওয়ার পর সেই প্রসাধনীগুলো ত্বকে ব্যবহার করবেন না, এতে আপনার ত্বকের প্রবলেম হতে পারে। সরাসরি রোদ বা তাপ পড়ে এরকম কোনো জায়গায় আপনি প্রসাধনী সামগ্রী রাখবেন না, তাহলে মেয়াদ শেষ হওয়ার আগেই সেই প্রসাধনী সামগ্রীগুলো নষ্ট হয়ে যেতে পারে। এবং কোনো প্রসাধনী আপনি ফ্রিজে রাখবেন না। আমাদের ব্যবহৃত ব্রাশ, পাফ, স্পঞ্জ সেগুলো আমরা নিয়মিত পরিষ্কার করে রাখবো এবং পরিষ্কার করার পর ভেজা অবস্থায় সেটা আমরা ব্যবহার করব না, শুকিয়ে গেলে তারপর ব্যবহার করব। নিজের ব্যবহার করা পাফ, স্পঞ্জ, ব্রাশ অন্য কাউকে ব্যবহার করতে দিব না এবং অন্য কারো ব্যবহার করা এসব জিনিস আমরা নিজেরা ব্যবহার করব না, তাহলে একজনের স্কিন প্রবলেম একজনের দেহে ছড়াবে না। যে কোনো প্রসাধনীর গায়ে তার ব্যবহার এবং যত্ন সম্পর্কে একটা নির্দেশনাবলী দেওয়া থাকে, সেগুলো আমরা ভালো মতো দেখে তারপর সেগুলো ট্রাই করব।